হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমরা চলে যাচ্ছি বিজয়পুর। সো আমরা চলে আসলাম বিজয়পুর, যেখানে মাটির হাঁড়ি পাতিল তৈরি করে থাকেন তারা। তো আপনাদেরকে দেখাবো কিভাবে মাটির হাঁড়ি পাতিল তৈরি করে। 90 শতকের মানুষেরা এই হাঁড়ি পাতিলের গুরুত্ব বুঝবে, কারণ মাটির তৈরি হাঁড়ি পাতিল হলো সেই প্রাচীন যুগের ঐতিহ্য। আগের যুগের মানুষেরা মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করতেন। তারা সব প্রকার কাজে মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করতেন। বিশেষ করে প্রাচীন যুগের মানুষেরা হাঁড়ি পাতিলের মধ্যে ভাত রান্না করতেন এবং মাটির তৈরি থালা বাসনে খাওয়া দাওয়াও করতেন। এখন তো মাটির তৈরি জিনিসপত্রের ব্যবহার দেখাই যায় না। এখনো সবে আধুনিকতার ছোঁয়ায় বিভিন্ন রকমের কাচের তৈরি অথবা প্লাস্টিকের তৈরি হাঁড়ি পাতিল থালা বাসন ব্যবহার করে থাকেন। তাই দিন দিন মাটির তৈরি হাঁড়ি পাতিল হারিয়ে যাচ্ছে। ইভেন আমরা এখানে দেখতেছি নারী পুরুষ উভয়ই এখানে কাজ করে থাকেন। আমরা এখনো দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মাটির হাঁড়ি রেস্টুরেন্ট রয়েছে, যে কারণে দর্শকেরা অনেকেই ওইখানে মাটির হাঁড়ি পাতিল দেখার জন্য যায় শখ করে। আর ঢাকায় বিভিন্ন জায়গায় মাটির হাঁড়ির মধ্যে গোশত রান্না করে এবং কি অনেকেই শখ করে খাওয়ার জন্য যায়। আসলে মাটির হাঁড়ির মধ্যে রান্নার মজাই আলাদা। আমরা ছোটবেলায় দেখতাম কুমাররা মাটির তৈরি জিনিসপত্র তৈরি করে প্রতিটি গ্রামে ভ্যানে করে নিয়ে আসতো এবং সেখান থেকে গ্রামের অঞ্চলের মানুষেরা মাটির হাঁড়ি পাতিল ক্রয় করত। কিন্তু এখন আর এমন দৃশ্য চোখে পড়ে না, কারণ এখন আর কেউ মাটির তৈরি জিনিসপত্র ব্যবহার করে না। তাই কুমাররা এখন ভ্যানে করে গ্রামের মধ্যে মাটির তৈরি হাঁড়ি পাতিল নিয়ে যা আসে না।
কিভাবে তৈরি করেন একটু যদি বলতেন।
হ্যাঁ, প্রথমে আমরা এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা প্রসেস করতে আমাদের মেশিন আছে, মেশিনে দিয়ে আমরা মাটিটা প্রসেস করি।
জি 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 জি
প্রসেস করার পরে মাটিটা এখানে আসে, এই যে তাদের হাতে আসে, তাদের হাতে আসলে মাটিটা প্রসেস করে নেয়।
জি জি।
প্রসেস
এগুলা এখন কেমন চলতেছে? আগে তো এগুলা বেশি চলতো মাটির হাঁড়ি পাতিল গুলা, এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে, হ্যাঁ এখনো চলতেছে ভালো।
তো আপনারা এগুলা কোথায় কোথায় সেল দিয়ে থাকেন?
আমাদের মাল তো বাইরে যায় এবং বাংলাদেশ বাইরের কান্ট্রিতে যাচ্ছে।
বাইরের কান্ট্রিতে যায়? ও
আমাদের মাল ইউরোপ কান্ট্রিতে যায়, আর বাংলাদেশে আছে, ঢাকা সিটি, সারা দেশে আমাদের প্রোডাক্ট সারা দেশে আছে।
জি জি।
স্যালারি দেয়। এটা আমাদের প্রতিষ্ঠানটা হলো সমবায় প্রতিষ্ঠান, কুমিল্লা বিজয়পুর মৃৎশিল্প সমবায় সমিতি।
জি জি।
এই সমবায়টা
এটা কি প্রোটেকশন অনুযায়ী স্যালারি দেয় নাকি
না, আমাদেরকে মাসিক বেতন দিচ্ছে, স্যালারির জন্য কোনো সমস্যা নাই।
ও, মাসিক স্যালারি দিচ্ছে?
মাসে 5 তারিখ হলে আমাদেরকে স্যালারি দেয়।
জি জি জি।
বেচা কিনা মোটামুটি আছে ভালো।
এছাড়া ছোটবেলায় আমরা দেখতাম হাঁড়ির মধ্যে কোরবানির মাংস রাখার গুরুত্ব অনেক বেশি ছিল এবং কি সবাই এই কাজটি করত, কোরবানির মাংস সিদ্ধ করে হাঁড়ির মধ্যে সংরক্ষণ করে রাখতো। কিন্তু এখন ফ্রিজ নামের প্রযুক্তি আসার কারণে সবার কাছ থেকে প্রাচীনকালের এই পদ্ধতি বিলুপ্ত হয়ে গিয়েছিল।
গরিব বলেন বা ধনী ব্যক্তি বলেন, সবাই এখন ফ্রিজ ব্যবহার করে। এরপরও গ্রাম অঞ্চলে কিছু সংখ্যক লোকেরা এখনো কোরবানির মাংস হাঁড়ির মধ্যে সংরক্ষণ করে থাকেন। তবে শীঘ্রই এই ধারাবাহিক বিলুপ্ত হয়ে যাবে।